আজকে দুজন গিয়েছে অন্যদিকে, মানে তারা একটা বিলে ঘুরতে গিয়েছে, কেরালায়ও বিল আছে বুঝতেই পারছেন। আর আমরা যাচ্ছি হচ্ছে মালিকের বাড়িতে, কারণ হচ্ছে চাবি নিয়ে আসতে হবে, কালকে তো আবার খুলবে, আজকে বন্ধ ছিল, তো সেই জন্য চাবি নিয়ে আসতে যাচ্ছি। এখন সন্ধ্যা লেগে গেছে, তো সন্ধ্যার দিকতে পাচ্ছেন গাড়ির কোনো অভাব নেই, রোডে বেরোলে মানে প্রচণ্ড গাড়ি। তো আমরা এই সেটাই যাব। আর দাদি হচ্ছে একলা আছে, তো দাদিকেও একটু দেখা হবে। আর তার সাথে দেখতে পাচ্ছেন, হ্যাঁ না আরে বুয়া বেটি বুয়া। তো দেখতে পাচ্ছেন, আর আকাশের আবহাওয়াটা দেখেন অনেক সুন্দর লাগছে দেখতে, মানে সন্ধ্যা লাগবো লাগবো ভাব সেরকম। তবে দেখেন এই রাস্তায় হচ্ছে আমাদের, <laughs> আমরা বলতে বলতে দেখেন আল্লাহর কি কাজ, দেখেছেন, বলতে বলতে যে ও মানে চলে আসছে দাদি হাঁটতে হাঁটতে। এই দেখেন, দেখেছেন, কথা বলতে বলতে বান্দা হাজির। হ্যাঁ সত্যি কথা, দেখেছেন একা একা হেঁটে হেঁটে আসছে। তো চলেন দাদিকে বলি চাবি নিয়ে এসছি কিনা। তাকলি কুণ্ড না, তাকলি কুণ্ড না, তাকলি কারেন্টে വീടിൻ്റെ താക്കോലി വേണോ?
വാ,
വാ,
വരണേ.
ചോറിരിപ്പുണ്ടോ?
ആ ചോറ് ഇരിപ്പുണ്ട്,
ചോറില്ല, ചോറുണ്ട്, ചോറത്
എല്ലാം ഇരിപ്പുണ്ട്. താക്കോലി
അത് ഉണ്ടാവില്ലല്ലോ അരി.
দাদির খিদে পেয়েছে, একা মানুষ কি করবে। তাই বলে কিনা যে ভাত আছে বাড়িতে, হোটেলে ভাত আছে কিনা জিজ্ঞেস করছে।
കുറച്ച് ചോറ് കൂടെ കൊണ്ടുപോയിണ്ടാവില്ല.
তো আমি বললাম যে আছে, চলো সমস্যা নেই।
നിങ്ങൾ വരില്ലേ? അവര് വരും, വരുമ്പോ വേണമെങ്കിൽ എടുത്തോ.
এই যে দেখতে পাচ্ছেন, এই সে গল্প করতে পারে।
ഉണ്ടാവില്ലേ?
চাবিও নিয়ে এসছে, আর আমাকে বলে চাবি নিয়ে আসেনি। দেখছেন কি বদমাশ লোক,
അങ്ങോട്ട് വരികയാണോ?
ചോറില്ലേ പിന്നെ പിന്നെ എന്തിനാ
কি বদমাশ দাদি।
ആ എന്നാ വാ, കുറച്ചുണ്ട് അത് ഉമ്മച്ചിക്ക് മാത്രമേ ഉണ്ടാവൂ.
അങ്ങോട്ട് താഴത്തെ അവിടെ കൊണ്ടാക്കണം.
হ্যাঁ
വേറെ സന്ധ്യയായില്ലേ? ഞാൻ ഇത്ര നേരം മാമ വരും, മാമാടെ
നേരത്തെ
ആ ഞങ്ങളെ ഇപ്പൊ
താക്കോല് തന്നു വിടാൻ താക്കോല് തന്നു വിടാൻ കരുതിയാണ് ഞാൻ അവിടെ ഇരിക്കുന്നത്. എനിക്ക് ഞാൻ രണ്ടു ദിവസം അവിടെ പോയി എനിക്ക് പാടില്ല.
ও বাবা, ഇവിടെ എന്നാ ചെയ്യാൻ പോണേ? ദേ പള്ളിയാണല്ലോ,
ആ പള്ളിയുണ്ടോ?
പുതിയതാ
ആ അവിടെ കഴിഞ്ഞ ഞായറാഴ്ച.
അതെന്നാ തുടങ്ങിയേ? നിങ്ങളെ ഇപ്പം ഇവിടെയാണ് പോണേ?
ഞാനോ ഞാനിപ്പോൾ പള്ളി പള്ളി പോകണോടോ?
ആ
പള്ളി പോകണം, ഈ പള്ളി പോകണം.
এই যে এখানে একটা নতুন খ্রিস্টানদের പള്ളി, মানে কেরালার ভাষায় পাল্লি বলে, গির্জায় বলে আমাদের বাংলা ভাষায়।
പറഞ്ഞേക്കണ
এটা তো আর হিন্দুদের না যে মন্দির বলবে, তো এটা গির্জায় ধরেন।
ഇന്നലെ ആണെങ്കിൽ അവിടെ എൻ്റെ മോൻ മരിച്ച
আর হচ্ছে এটা নতুন হয়েছে, এটা আগে ছিল না, এ মাসখানিক হবে।
കുർബാന ഉണ്ടായിരുന്നു.
আর এই যে দাদি বলতে বলতে সত্যি মানে যার কথা বলছিলাম তার কথা সে দেখছি সামনে চলে এসছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এটাই, বাড়িটা দেখানো হলো না, কারণ হচ্ছে বাড়ি থেকে অনেকটাই চলে এসছে, তো সেই জন্য হলো না দেখানো। তো আবার নেক্সট কোনো ভিডিওতে আপনাদেরকে আবার দেখাবো যখন দাদি বাড়িতে থাকবে।